আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি জুম্মা মোবারক। সকাল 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 কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছে, ভোর ভোর থেকে বলা যায়। দেখেন যে ধানের ভুঁই ছিল, এই ধানের ভুঁইতে কিন্তু গতকালকেও বৃষ্টির পানি ছিল না, আর আজকে ভরপুর বৃষ্টির পানি। দেখেন প্রত্যেকটা ভুঁইতে কিন্তু এইরকম পানি বেঁধে গেছে, প্রচণ্ড পানি হয়েছে। আর ব্যাঙের ডাক শুনছেন কি না, শোনা যাচ্ছে কি না, দেখেন ব্যাঙ কিন্তু ডাকছে।
বাজারে প্রথমে চণ্ডীপুরে বাজারে যারা হাঁটি সাইকেলের পিছনে নিয়ে দিন বাবা, আমি তো হাঁটতে পারলাম না। এমন জায়গা আইসে একটা গাড়ি ঘোড়াও নেই।
বৃষ্টির নতুন পানি পেয়ে দেখেন ব্যাঙগুলো কেমন ঘ্যাং ঘ্যাং করে ডাকছে। তো সেই স্পষ্ট হয়তো বা অনেকটা শোনা যাচ্ছে না, তারপরেও দেখেন কিছুটা শোনা যাচ্ছে। ব্যাঙগুলো অনেক মজায় আছে বৃষ্টির পানি পেয়ে।